ব্যস্ততা, আমরাও করতে পারি না।
জি,
তা কি দেখি অবস্থা এখন আপনার চলতেছে কেমন?
ওই মোটামুটি ভালো, কিন্তু একটু সমস্যা পানি উঠে যায় তো।
হ্যাঁ
ওই আইসেন একটা জায়গায়, আমার পাশে একটা কিছু আছে, ছোট্ট একটা কিছু আপনাকে দেখাই। আমরা যে চায়না লেবুগুলো বাজার থেকে কিনে খাই, ওর থেকে ওই লেবুগুলো আমাদের দেশে খুব ভালো হবে, মিষ্টি, সাইজ, কালার।
হ্যাঁ, ধ্যান দিয়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, ওই ঝিনাইদহের ওইদিকে দেখছি যে একটা বিশাল বাগান আছে এবং ওই বড়।
যেমন আমরা পাশে আছি বলে দেখাইছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দেখাই আর কি, এই পাশে আছে আর কি, আপনাদের দেখাই, যেহেতু শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আই রে বাবা, পাইকিয়ে উড়ে রয়েছে। আরে সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ।
এই দেখেন নিচের গুলো সব বাচ্চারা ছিঁড়ে নিয়ে গেছে, এই দেখেন, দেখেন ওই ইসির থেকে আপনার ওই ইসির থেকে আপনার বড় হবে।
এই আপনার ওই পোকা টোকা বা কোনো সিকে টিকে তো কোনো সময়?
না না, এই আপনার ইসি কোনো ইয়ে করে না।
ওরে অসাধারণ।
আর হচ্ছে আর একটা সপ্তাহে এটা আমার হাতে ময়লা।
ওই যে যেটা চায়না লেবু আর কি, বাজারে ছোট।
হ্যাঁ, ওই যে আমরা নেট কমলা বলি, আপনি লেবুটা ভাঙেন, এতে আপনার রস বা মিষ্টি আর কালার তো আপনি দেখতেছেন,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই চায়না লেবু, আমরা যেটা আর কি বিভিন্ন ওই যে নেটের ভিতরে কেজি হিসেবে আমরা কিনে থাকি বাজারের থেকে। তো অসাধারণ কালার, আসলে গাছে পাকা ফল।
প্রত্যেকেরও সাইজই বড় হয়েছে।
আকরাম ভাই আমাকে এই ফল দিল। এ দেখেন প্রচুর রস, মানে আমাদের এই বাংলাদেশি যে এটা আমরা পূর্বেতে চাষ করি, সাইজ বড় কিন্তু টক হয়, ই হয়।
আমার ভালো পাখি, আপনি খাই দেখেন ভালো মিষ্টি, বাজারের থেকে আমার মনে হয় মিষ্টি ভালো। বাদি এক পিস খাও না, খাই আরে টেস্ট করার জন্য, তোমাকে এমনি ই দিচ্ছি না।
অসাধারণ অসাধারণ, আসলে খুবই মিষ্টি আর টাটকা গাছের থেকে।
আর রসও ভালো, আপনি রসও খারাপ দেখবেন না, কিন্তু
এটা বিষয় বুঝলাম, টাটকা গাছের থেকে ফল পাড়ে খাওয়ার এর স্বাদ এবং ফ্লেভার আলাদা। আমরা বাজারেতে যে ফলগুলো খাই তার ফ্লেভারটাও ভালো, কিন্তু সরাসরি গাছ থেকে পেড়ে খাওয়ার ফ্লেভারটা অসাধারণ।
মিষ্টি ভালো না, তবে আনো পাকার সময় হয়নি, আরো এক মাস।
তো আসলে আকরাম ভাইয়ের আসলে এরকম অসংখ্য বিষয় আকরাম ভাইয়ের এই নার্সারির ভিতরে, এটা গাজী নার্সারি, গাড়াখোলা মাছ বাজারের ভিতরে ঢুকে আমাদের ফুলতলার নার্সারি অধ্যুষিত এলাকা, এবং তার ভিতরে আকরাম ভাই হচ্ছে ব্যতিক্রমী একটা নার্সারি পরিচালনা করেন। সেই নার্সারিতে এই আকরাম ভাইয়ের এখানে আনকমন বিদেশি অনেক গাছগাছালি আছে, যা পর্যায়ক্রমে ধাপে ধাপে আপনাদেরকে সবাই দেখাবো। তো ভাই আসার সাথে সাথে আমাকে এই যে ফল খাওয়ালো, নেন।
ওই বাইকে দিয়ে নিন আপনারা বুঝবেন।
তো আসলে অসাধারণ একটা অভিজ্ঞতা, আর এর যে ফ্লেভার মারাত্মক, আসলে টাটকা ফল।
আমরা পাশে একটা লেবু দেখতে পারি একদম পাশে।
আপনারা আরো লেবু আছে না, তা আসেন আমরা দেই।
হ্যাঁ হ্যাঁ, অন্য জাতের লেবু আছে, লেবুই আছে।
ভাই একটু লেবু দেখাতে চাচ্ছে আমাকে। এটি আছে মনে হয় সিডলেস না,
হ্যাঁ, এটা হচ্ছে সেই ভিয়েতনামি সিডলেস, যেটার ভিতরে কোনো বেশি হবে না, আপনার সব সময় লেবু থাকে।
ভিয়েতনামি সিডলেস।
দেখেন
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গা, এই যে লেবুটার, এটা কাগজি লেবু, প্রজাতি। তো এই লেবুটার ভিতরে কোনো বীজই নাই এবং হুম
এবং এর থেকে ভালো বৈশিষ্ট্য আপনার বারো মাস কাল থাকে। দেখেন এই গাছটা মরে যাচ্ছে প্রায়, বড় হয়ে গেছে।
সারা বছর থাকবে, তাই তো?
দেখছেন এই গাছে প্রচুর লেবু রয়ে গেছে।
আপনি ছিটতেছেন কেন?
আর আপনার লেবু কিন্তু আপনার ভিডিও দেখা যায় না, যেহেতু পাতার সাথে লেবুর সাথে মিশে যায় আর কি।
হুম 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 লেবুকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা? তো সুন্দর আকার আকৃতি সাইজ, একেবারে সেই প্রায় তিন ইঞ্চির মতো সাইজ এবং প্রচুর রস এতে, এবং এর ভিতরে কোনো বীজ নাই, এর এই সিডলেস সেই ভিয়েতনামি জাত।
সাইজও বড়, এর থেকে আরো বড় হয়, তো নাই আপাতত, আপাতত ম্যাচুরিটটা নাই সব, কোনো কিছু না। সারা বছর হয়
আকরাম ভাইয়ের এরকম অসংখ্য মানে অনেক ধরনের আনকমন নতুন নতুন যে জাতগুলো, এগুলো আকরাম ভাই এখানে পাওয়া যাবে।
নতুন নতুন জাতের।
ফুলতলার ভিতরে সবচেয়ে ব্যতিক্রমী ধর্মী একটা নার্সারি আমাদের গাজী নার্সারি, গাড়াখোলা মাছবাজার থেকে ভিতরে। আপনারা অবশ্যই ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন আকরাম ভাইয়ের ব্যতিক্রমী এই নার্সারি এবং উন্নত মানের অনেক বিদেশি গাছগাছালি দ্বারা পূর্ণ, এবং তার আরো অনেক অনেক প্রজেক্ট আছে, সেগুলো পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভাই অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ আর কি।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক, খোদা হাফেজ।
দেখুন।